ভাবি
তুমি এনে কি করো?
আমি কি মুতাছুই?
আমি ভাবছি কি নাকি আমি ভালো আছি, তুমি এনে কি করো? তোমার ভাই আজকে বাড়িতে?
আরে ভাই টাইম হয় না, কালকে থেকে এখানে দেখতাই না জানো।
আরে আমিও তো তোমার দেখতে দেখার লেগে আমি ছটফট করতেছি, কিন্তু তোমার ভাই সে বাড়ি।
সে ভাই ভাই বাড়ি কালকে তো বাড়িতে আছি না, লিগে তো আমি আইবা পারছি না, এর লিগে আজকে এই পানি দাইছি রূপ পাইরা।
হ, আরে তোমার ভাই দেখলে সমস্যা হইব, তুমি এখন যাও গা।
ভাই কই আছে?
ভাই বাড়ি, তোমার ভাই বাড়িতে আছে।
বাড়িতে নাই নাই নাই, কাজে গেছে মনে হয়। শুনুন ভাবি, সিনেমা মাছ কাটছে এই হালাওয়ার বাজারে খুব সুন্দর লইন গাই দুজনকে দেখে আইগা।
লও দেখি, কিন্তু কেমনে যাবো তোমার ভাই বাড়ি?
বাইরে কমে যে মার্কেট করতে পারে যাইতেছে, ঈদের মার্কেট করে লাগতো না।
আরে আমি যদি এটা কই তাহলে হে কইবা আমি লয়ে যাইতেছি।
আরে কইবেন যে বেটেন মাসে মার্কেট তোমার করে লাগতো না, বুঝছেন?
আরে তাও তোমার ভাই যদি জানতে পারে আম করে অনেক বকা দিব, তুমি বুঝো না?
ভাবি একটা কথা কই, এনে যদি আমার বউই তাই বুঝছেন, আইনের আমি সন্দুকের বিত্তে বই রাখলাম বলে ফাইলে বাসুন জীবনে মারালাম, নইলে ফাইলা ফাইলে বাসুন বুঝছেন।
কও। আরে আমার কপাল খারাপ দেখে তার সাথে বিয়ে হইছে।
এই দেখছুন এনে সুন্দর আটটি কিবা কালা হয়ে গেছে, এই ফাইলে বাসুন মাছতে মাছতে আটটি কত সুন্দর আটটি কালো হয়ে গেছে।
হ্যাঁ
ভাবি ভাবি লইন জায়গা
কেমনে যামু এখন তুমি বুঝতাছো না।
কি বুঝতে আমি তো বুঝি না, বাইটাই মানি না, বাইরে দিয়ে বুঝতে লাগবে। ভাই ভাই শুনো শুনো, ভাই ভাবি কইছে মাছ নাই বলে করো, আমি কয়টা মাছ মারবার লাগি আসলাম।
হারামজাদার ঘরে হারামজাদা, মোটা আমাদের ক ক তোর কবে তো সম্পর্ক আমার বল লাগে ক।
ইয়াল্লা এটা কি দেখো, আস্তাগফিরুল্লাহ, তোবা তোবা, আমার কোনো সম্পর্ক নাই।
আমি তো সব কথা শুনছি, তুই জানে না কি কি কইছস রূপারে, আমি সব শুনছি, তুই সত্য রে কইলা।
না না, আমার ভাবি কইছে ঘরে একটা মাছও নাই, ফ্রিজও মাছ নাই, তোমার বাইকে থেকে কাম কয়টা মাছ মারা দাও। ও মাছ মারা দিবার আসলাম, কত আজাইলাম মাছ পাইছি না।
সত্য কল মাইরা তোর হমা করিল বাম, তুই সত্য কথা ক যায় কবে তো তোর লগে সম্পর্ক ক ক সত্য রে ক, নাহলে শর্ত কল মারা মোহনি তোরে ক,
হ্যাঁ না ভাই, না ভাই, আমার কোনো সম্পর্ক নাই ভাই। ওই হাসা কথা মাছ মারার আসলাম ভাই,
তুই সত্য রে ক কইতেছি অন।
হাসা কইতাছি ভাই,
আমার পরে তুই কি কইছস?
কিছু কইছি না।
তুই লয়ে যাবে কে কইছস আমার বউটারে, আমার পরাণের পাখিটা গো, তুই বলে লয়ে যাবে গা, আবার আমি কি আর বাপ
না না না, এমনি কইছি, এটা কইছি না তো আমি ভাই।
সম্পর্ক ক কোন বালাই বালাই কইতেছি ক ক
ভাবির কাছে দিও, তুমি ভাবির কাছে।
I I I মারানি মারানি I I ক I I ক ক কবে তো সম্পর্ক সাইন্যা লাগে।
তুই আমার সংসার করতে না, তুই বিয়ার আগে করতে আমি একটা ভালো দেখে বউ বিয়ে করতাম। তুই অহন বেয়া আমার লগে সংসার করিয়া তুই আরেকবার লগে ফিরিত মারাস, অহন আমি কি আরবাম ক? এই কস না রে, ক কবে তো সম্পর্ক করস এর লগে, সাইনের লগে ক। হ্যাঁ কইতে না? এই খালা,
No, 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 no.
আরো সাইন না ভাই, আমি কিন্তু কই নাই ভাই।
তুই দাঁড়া,
যাস না।
কথা আছে তোর লগে। তুই আমার বউটা লয়ে যা, আমি এই বউ আর রাখতাম না।
ও মা কালো।
খারাপ তুই।
<laughs>